আজকে আমি খাসির বট রান্না করব, যেটাকে বলে খাসির ভুড়ি। তো খাসির ভুড়ি সিদ্ধ করে টুকরো করে নেওয়া হয়েছে পরিষ্কার করে। তারপরও আলগা গন্ধ ছড়ানোর জন্য 1 চামচ হলুদ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে বেশ কিছুক্ষণ, প্রায় আধা ঘন্টা আমি এটা সিদ্ধ করে নিব, যাতে এটার গন্ধটা চলে যায়। সিদ্ধ করার পর পানি দিয়ে সেকে এটাকে আমি ভালো করে আবারও পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে এখন 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। এখন 1 চামচ আমি আস্ত জিরা, লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং 3টা তেজপাতা দিয়ে ফোড়ন দেব। এটা হালকা ভেজে নেব যতক্ষণ এটা একটা ফ্লেভার বের না হয়। আমি এখন গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে হালকা নেড়ে আমি পানি দিয়ে দেব, কারণ তেলের উপরে মশলাটা থাকলে পারে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। অলরেডি আমার মশলার পানিটা শুকিয়ে গিয়েছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি খাসির যে ভুঁড়িটা, এটা আমি দিয়ে দিব। আমি তেলটা অল্প পরিমাণে দিয়ে দিয়েছি এই কারণে, কারণ খাসির এই ভুঁড়িতে প্রচুর পরিমাণ চর্বি আছে, এখানে প্রচুর তেল উঠবে। নাড়াচাড়া করে আমি এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি 2 কাপ পানি দিয়ে দিব। এরপর এটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি অপেক্ষা করব পানি শুকিয়ে যাওয়া অবধি। ঢাকনা খুলে দেখি পানিটাও শুকিয়ে গিয়েছে এবং পেঁয়াজটাও বেশ ভালো নরম হয়ে গিয়েছে, অনেকটা ভুঁড়ির সাথে মিশে গিয়েছে। এখন নাড়াচাড়া করে আমি আবার হাফ কেজি পরিমাণ পানি দিয়ে আমি এটা রান্না করব। ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানি বেশ কিছুটা শুকিয়ে এসেছে, একটু মাখা মাখা আছে। এই অবস্থায় আমি 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিব, কারণ আমি ভুঁড়িটা একদম ভুনা ভুনা করে ফেলবো। অপরদিকে আমি একটি প্যান নেব, সেখানে সামান্য পরিমাণ তেল দিব এবং 5টা শুকনো মরিচ এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, অনেকটা মানে যেটা বলে বাগার বা ফোড়ন, সেরকম করে ব্রাউন কালার করে ভেজে নিব।
পেঁয়াজটা আমার নরম হয়ে এসেছে এবং অনেকটা সোনালি রং ধারণ করেছে। আর একটু কালার চলে আসলে আমি যে রান্না করা ছাগলের ভুঁড়ি সেখানে আমি ঢাকনা খুলে আমি এই ফোড়নটা ঢেলে দেব। শুকনো মরিচ এবং পেঁয়াজের এই ফোড়নটা আমি খাসি ভুঁড়ির সাথে ভালো করে মিশিয়ে একদম ভুনা ভুনা করে ফেলবো। কোনো পানি রাখবো না, কারণ এটা থেকে তেল উঠবে। আর খাসি ভুঁড়ি সাধারণত একদম শুকনো শুকনো ভুনা ভুনা টাইপের হয়, আমি সেভাবে করে নিয়েছি। আমার খাসির ভুঁড়ির যে পানিটা সেটাও শুকিয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটা চুলা নিভিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখে তারপরে আমি এটা পরিবেশন করব। ঢাকনা খুলে এখন আমার পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল আমার খাসির ভুঁড়ির রান্না।